Happy birthday.
Thank you. আবার টাকা দেন নিচে।
কি আছে দেখি, গিফট কি আছে? আর এই যে এটা আমি শুভর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। তো ভালোভাবে পরীক্ষা দিয়ে আসো, তারপরে বাড়ি আসার পরে দাদার বার্থডে সেলিব্রেট করবো, ঠিক আছে? কেমন হয়েছে পাঞ্জাবিটা?
ভালো আছে, thank you.
পছন্দ হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সাতটা পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা আগের দিন যারা ভিডিওটা দেখেছো তারা সবাই জানো, তবু আজকে তোমাদেরকে বলে দিই যে আজকে হচ্ছে শুভর জন্মদিন, আঠেরোই সেপ্টেম্বর। যেই ভিডিওটা তোমরা উনিশে সেপ্টেম্বর দেখছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। একদিকে তো মা লক্ষ্মীর মানে আজকে বার, আর তার মধ্যে শুভ জন্মদিন পড়েছে, কিন্তু শুভ জন্মবার হচ্ছে শুক্রবার। তো একদিন আগে করে পড়েছে আমাদের সবার জন্মদিনগুলো। বারটা যদি পরের দিন হতো তাহলে পুরো মিলে যেত। তো যাই হোক, আজকে প্রচুর পরিমাণে কাজের চাপ আছে। এক তো ঘরে পুজো টুজো আছে, তার উপরে শুভ জন্মদিনের পুরো মানে জিনিসটাই আমাকে একা হাতে করতে হবে। যেহেতু ওর পরীক্ষা, তো সেরকম কিছু তোড়জোড় করতে পারছি না, কিন্তু যতটুকু করব ততটুকু আশা করছি যে মানে জন্মদিন হিসেবে যেরকম করার দরকার ততটাই হবে, কিন্তু ওই সবাই মিলে এক জায়গায় আনন্দ করা, হই হুল্লোড় করা, সেই জিনিসটা হবে না। তো বাকি সব কিছুই সারাদিন করব, কারণ এখনও ক্লাস নাইনে পড়ছে, ওর পড়াশোনার খুব চাপ, আর তার মধ্যে হাফ ইয়ারলি এক্সাম দিচ্ছে। তো এই মুহূর্তটাতে সব থেকে আমাদের মনে হয় যে পরীক্ষার দিকে গুরুত্ব দেওয়াটাই বেশি দরকার, কারণ জন্মদিন তো বছর বছর আসে। তবে এই দিনটাকে আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু এই দিনের আনন্দটা হয়তো আমরা অন্য কোনো দিন করতে পারবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি সকালবেলা ওদেরকে টিফিনে কি বানিয়ে দিচ্ছি সেটা দেখিয়েই তোমাদের কাছে ব্লগটা আমি স্টার্ট করি। তারপরে সারাদিন তো খাবার দাবারের আয়োজন আছে। আর আমি সকালবেলাতেই একবার স্নান করে নিয়েছি, রেডিও হয়ে গেছি, কারণ ওদেরকে টিফিনটা বানিয়ে দিয়ে আমাকে আবার যেতে হবে বাজারে। আর তারপরে ওরা আসার আগে দিয়ে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, পুজো কমপ্লিট করতে হবে, যেহেতু আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো করতে হবে। তো প্রচুর পরিমাণে কাজ আছে। ভাবলাম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করি। সম্পূর্ণই তোমাদেরকে অল্প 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 করে যেগুলো তোমাদের সাথে শেয়ার করার দরকার সেগুলো আমি শেয়ার করব। তবে কি আজকে আমার প্রচুর পরিমাণে চাপ, কিন্তু তার থেকে বেশি আনন্দ যে ছেলের জন্মদিন। ছেলে মেয়ের যখন এই জন্মদিনের দিনটা আসে সব থেকে বেশি মারাই খুশি হয়, কারণ এই দিনটাতেই মানে বলতে পারো যে যুদ্ধ করে একটা সন্তানকে পৃথিবীতে আনতে হয়। তো প্রথম তো আমার ষোলোই সেপ্টেম্বর জন্মদিন, উনিশশো বিরানব্বই সালে আমি হয়েছি। তো একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল, নামটা আমার এই মুহূর্তে মনে নেই, তো আমি পাশে দিয়ে দিচ্ছি। দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল শুভর বয়স কত, আমার বয়স কত। তো আমি এখন শুধু এটুকুই বললাম, আমি উনিশশো বিরানব্বই সালে হয়েছি। আর এই একদিন আগেই মানে ষোলোই সেপ্টেম্বর আমার জন্মদিন গেছে, আর শুভ দু ন সালে হয়েছে, আর শুভর জন্মদিন আজকে আঠেরোই সেপ্টেম্বরে। তো তুমি একটু হিসাব করে মিলিয়ে নিও যে আমাদের বয়সটা কত হতে পারে। তো যাই হোক, চলো এবার আমি ওদের জন্য টিফিনটা বানাই, বাকি ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুভ সকালবেলা ছটার সময় উঠেই পড়তে বসে গেছে, যেরকমটাও প্রত্যেক দিন বসে। আর কালকে শুতে শুতে প্রায় একটা থেকে দেড়টা বেজে গেছে আমাদের। আর পুচকু সোনাকে এখন ঘুম থেকে ডেকে দিয়ে আসলাম, একটু বইটা নিয়ে বসবে, সাড়ে সাতটার দিকে স্নান করে রেডি হয়ে ওরা দুই ভাই বোন স্কুলে যাবে। তো ততক্ষণ চলো আমি এবার ফটাফট ওদের টিফিনটা বানিয়ে দিই। তো কালকে রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ঘুম থেকে উঠেই আগে ছোলার ডালটা সিদ্ধ করতে দিয়েছি। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়েছি। এবার আমি এটাকে সোমবার দেব আর তার সাথে ময়দা মেখে নেব। ময়দা মেখে লেচি করে নিয়েছি। এখন আমি লুচি ভাজবো, শুরু করিনি, এই যে তেল বসিয়েছি গরম। আর এইখানে রয়েছে ছোলার ডাল, তো ছোলার ডালটা একটু শুকিয়ে নেব। আর এইখানে এই যে একটা লুচির জন্য সবে বেলেছি, তো খুবই সামান্য অল্প করেই কটা লুচি করছি, কারণ ওরা পরীক্ষার দিনগুলোতে একদমই শুভ কোনো রকমের টিফিন নিয়ে যেতে চায় না। তাই আজকের দিনটা আমি একটু জোর করে দেবো ওকে। ও বলেই দেয় যে আমার পরীক্ষার দিন সময় হয় না খাওয়ার, টিফিন আমাকে বাসে খেতে হয়। তো ওই জন্য বেশি নয়, চারটে লুচি দেবো, ছোট ছোট করে বানাচ্ছি, আর অল্প একটু তরকারি দিয়ে দেবো। তো আমি টিফিনটা বানালাম ঠিকই, কিন্তু শুভ তো বলছে খাওয়ার একদমই টাইম পাবে না, বাসে খেতে হয়, আর বাসে ওইভাবে টিফিন খাওয়াও সম্ভব নয়। তো ওই জন্য ওকে এখন কেক দিচ্ছি, কেকটাই দিই যেটা খেতে পারবে। তো মোটামুটি আমরা তো কেক রাত্রিবেলা অনেকটাই খেয়েছি, এই যে এখন যেটুকু আছে তার মধ্যে থেকে ওকে অল্প করে দিয়ে দিই। আর এখানে দুটো কেককে আমি একসাথে জয়েন্ট করেছিলাম, এই যে ভাগে ভাগে, আর ওপরেরটাতে ডেয়ারি মিল্ক দিয়েছিলাম। তুই নিবি নাকি সোনা? একটু নিয়ে যাবি?
হুম। না, নিয়ে যাবো না।
খাবি?
হ্যাঁ।
বেশ নাও তাহলে, ছাতু শরবত দেবো না, কেকটাই খেয়ে নাও। এটা দাদাকে দেবো, এটা
কোনটা? আমি ওটার কথা বলছি।
এটা দেবো তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তাহলে খাওয়ার জন্য এটা খাও, এটাতে ক্যাডবেরি দেওয়া আছে, এটা খাও।
হুম।
আর শুভকে এই যে ছোটো ছোটো করে পিস করে দিই, ওকে এই টিফিন কৌটোটাই দিলাম। বড় টিফিন কৌটো দিয়ে কি হবে, নেবে তো কেক একটুখানি। তো এটুকু থাকলো, এসে আবার দুই ভাই বোন খেয়ে নেবে।
এখন পরীক্ষার সময়টা এমন হয়ে গেছে, বাচ্চাদের জোর করে কিছু খাওয়ানো যাবে না, জোর করে কিছু করাও যাবে না, তাহলে ওদের পড়াশোনার উপরে চাপ পড়বে। আর পুচকুসোনা শুধু লুচি আর ছোলার ডাল নিয়েছে, আর শুভ বলেছে পরে খাবে, বাড়ি এসে খাওয়ার জন্য অনেক সময় আছে, সন্ধ্যেবেলাও টিফিন করতে পারবে। তো যাই হোক, এবার ওর যেটা সুবিধা হয় ও সেটাই নিয়ে যাক। ওখানে রেখে দাও, দাদা আসুক ব্যাগে ভরে নেবে। তো পুচকুসোনা পুরো রেডি, শুভ স্নান হয়ে গেছে, শুভ রেডি হবে এখনই। আর এখন ওই টাইম হচ্ছে আটটা কুড়ি, এখনও দশ মিনিট আছে, হয়ে যাবে ওদের, তাই না? তো ভালোভাবে পরীক্ষা দিয়ে আসো, তারপরে বাড়ি আসার পরে দাদার বার্থডে সেলিব্রেট করবো, ঠিক আছে?
বাই।
তাহলে সাতশো মাছ কত হলো?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, তাহলে আমি অনলাইনে করে দিচ্ছি। হ্যাঁ,
হুম।
এই তেলটা এমনি রুই মাছের মতন করে খাওয়া যাবে তো?
হ্যাঁ, এটা তো একই, কাতলা মাছ আরো বেশি মাছ।
আচ্ছা, হ্যাঁ, পিসগুলো একটু বড় করে দিও। ওইটাকে তিন পিস করো।
এটাকে ছোট হয়ে যাবে।
হ্যাঁ, বেশি বড় হয়ে যাবে নাকি? তাহলে দু পিস করো। টাটা। হ্যাঁ। তো এখন বাজে দশটা এগারো, আমি মার্কেট থেকে এসেছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। কিন্তু আমার সেই পুরনো যেই ট্রাইপডটা আছে না, মানে স্ট্যান্ডটা, এত জ্বালাতন করছে দশ মিনিট ধরে, কিছুতেই সেট হলো না। তারপরে আমি এই যে আমার হাতে করে ধরা ট্রাইপডটাকে সেট করলাম, কারণ নাহলে তোমাদেরকে জিনিসগুলো ঠিক করে দেখাতেই পারবো না। তো মার্কেট থেকে আমি এই যে আমার তরফ থেকে কিছু শপিং শুভকে করে দিচ্ছি বার্থডেতে, কারণ আমি প্রত্যেক বছরই ছেলে মেয়েকে নিজের দিক থেকে কিছু না কিছু দিই, একদম কোনোদিনও এমন হয়নি যে বাচ্চাকে আমি কিছু দিইনি। আর এটা তো প্রত্যেকটা ছেলে মেয়েই মানে আশা করে থাকে না বাবা মার কাছ থেকে কিছু পাবো। তো আমি কি কি কেনাকাটি করেছি আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর যেহেতু পুচকুসোনা খুবই ছোট, আর দুটো বাচ্চার মধ্যে কোনোদিনও আমি কোনো রকম তফাৎ করি না, শুভর বার্থডে হোক চাই পুচকুসোনার বার্থডে হোক, দুজনাকেই কিছু না কিছু আমি কিনে দিই, মানে কেউ বাকি থাকে না যে না ওকে দিলাম একে দিলাম না, এরকমটা। তো সবার আগে তোমাদেরকে দেখাই পুচকুসোনার জন্য এই যে এই একটা টি শার্ট নিয়েছি, তো এটাও পরবে দুপুরে, ওই জন্য এখন আর খুলে দেখাচ্ছি না। কালকে তো দুটো হট প্যান্ট আর একটা ড্রেস নিয়েছে, আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো। তো এইটার মধ্যে শুধু একটা টপ আছে, তো টপটা খুব সুন্দর, ও যখন পরবে তোমরা দেখো, আর মাপটা ওর ঠিকঠাকই হবে। তো এইটা পুচকুসোনার জন্য নিয়েছি।
যাতে দাদার বার্থডেতে ও একটা জিনিস পরতে পারে। আর তারপরে এই যে শুভর জন্য নিয়েছি দুটো স্যান্ডো গেঞ্জি, কারণ এই সাদা রঙের স্যান্ডো গেঞ্জিগুলো পরে তো, আর দেখবে ঘামের জন্য না সেই একটু নোংরাটা তাড়াতাড়ি হয়ে যায়, কালো কালো হয়ে যায়। তো আমি ভাবলাম দুটো নিয়ে নিই, কারণ ও এখন নতুন জামা কাপড়ের সাথে, শার্টের সাথে, তারপরে আরও অন্য জিনিসের সাথে পরতে পারবে, স্কুলে ব্যবহার করতে পারবে। তো এই যে লাক্সের দুটো আমি ওকে স্যান্ডো গেঞ্জি দিয়েছি। এগুলো এখনও কিছুই জানে না, ওকে কিছুই বলা হয়নি। ও জানে যে মামি আমাকে কিছু দেবে, কিন্তু কি দেবো সেটাও জানে না। ও এখন মানে প্রত্যেক বছরের জন্যই ও সারপ্রাইজ থাকে, যখন ও আসবে তখন ওর সামনে আমি দেব। আর এই যে এটা আমি শুভর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, কারণ আমরা বাঙালি, আর দেখবে পুজোতে একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরলে না দেখতে বেশ ভালো লাগে, তাই না? ছেলেরা যদি পাঞ্জাবি না পরে তাহলে পুজো পুজো ভাব লাগে না। তো এই যে এই পাঞ্জাবিটা ওর জন্য নিয়েছি। কতটা তোমরা দেখতে পাচ্ছ আমি জানি না, কারণ আলোর খুব সমস্যা হচ্ছে। তো এই দেখো পাঞ্জাবিটা আমি মোটামুটি যতটুকু খুলে দেখার মতন দেখে নিয়ে এসেছি। এইবার বাকিটা হচ্ছে শুভর পছন্দ। আর মাপটা তো আমি জানতামই, আর আগের দিন যেহেতু ওর জন্য জামা কেনা হয়েছে তো সেই মাপেরই নেওয়া হয়েছে। আর পাঞ্জাবি তো একটু বড় মানে লম্বা হয়, জামাগুলো একটু ছোট হয়। তো এই দেখো, তো পুরোটা লাল আর সাদা ঠিক নয়, এটা ঘিয়ে কালারের, ঠিক আছে। আর এই দেখো হাতের এই জায়গাগুলো, বুঝেছ? তো বাবুর কেমন লাগবে জানি না, শুভর কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আর এটা কটন কাপড় নয়, ঠিক আছে, কটনের মধ্যে এক ধরনের সিল্ক টাইপের, মানে ধুলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর এই কালারটা মানে নষ্ট হবে না। সুতির কালার যেরকম একটা সাদা রংটা আস্তে আস্তে কালারটা মানে কালচে ভাব হয়ে যায়, এটা আশা করছি হবে না। এটা একটু অন্য রকমের কাপড়। তো কেমন লাগলো শুভর এই পাঞ্জাবিটা আর প্রত্যেকটা জিনিসই আজকেরগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ছেলে মেয়েকে আমার তরফ থেকে এই ছোট্ট গিফট। আর শুভর জন্য আরেকটা জিনিস আছে, তোমাদেরকে নিয়ে এসে দেখাই, ওটা গাড়ির ডিক্কিতেই রয়েছে। তো শুভর জন্য নিলাম এই যে একটা জ্যামিত্রি বক্স। এই জ্যামিট্রি বক্সটা না ওর খুব দরকার। আগের দিন দেখলাম ও জ্যামিট্রি বক্সে কোনো কিছু ভালো নেই, সবই এক প্রকার বলতে গেলে খারাপ হয়ে গেছে। ওই পুচকুসোনা জ্যামিট্রি বক্স থেকে ছোটো স্কেলটা বার করে ইউজ করে, দিয়ে ওর জন্য তখন দেখে আমার খুব খারাপ লাগলো। ছেলেটা কিছু বলেও না যে আমার এই জিনিসটা লাগবে বলে, যতদিন ভেঙে না যাবে ততদিন চালাবে। তো এটা একটু নতুন ধরনের, এই যে এই জিনিসগুলো সব আলাদা আলাদা। এটা এই দেখো, এগুলো এগুলো সে আমরা বৃত্ত আঁকতাম যখন, এই যে এই জিনিসটার সাথে সব আলাদা, এগুলোকে নিজেকে জুড়ে নিতে হবে। আর বাকি জিনিসগুলো যেমন আমরা ছোটোবেলায় ইউজ করেছি তো সেরকম। তো পড়াশোনার দিক দিয়ে ও কোনোদিনও কিছু সামনের দিকে চেয়ে নেয় না, যখন একদম শেষ অবস্থায় চলে যায় তখন বলে যে আমার লাগবে। তো আমি এটা সামনের দিকে এনে দিলাম।
আর পুচকুসোনা যেহেতু শুভর ওই ছোটো স্কেলটাকে নিয়ে ব্যবহার করছিল, তো আমি ওকে বললাম যে তোকে একটা তাহলে আমি স্টিলের স্কেল এনে দেবো, তাহলে এটা ভাঙবেও না আর ওর মতন ব্যবহার করতে পারবে, কারণ শুভর কাছে ওর একটা স্টিলের স্কেল আছে। স্টিলের স্কেলটা দিই না কেন, এই যে জায়গাগুলো ধার, বাই চান্স ছোটো মানুষ কখনো হয়তো বন্ধু বান্ধবের সাথে খেলতে খেলতে স্কেলটা দিয়ে হয়তো খোঁচা দিয়ে দিল, তাহলে বিপদ ঘটে যাবে। ওই জন্য স্কুলে দেবো না, বলবো এটা বাড়িতেই ব্যবহার করতে। আর পরীক্ষার দিনগুলো এখন মার্জিন টানতেও লাগবে, এখন যে কটা পরীক্ষা আছে তো সে কদিন এটা পাঠিয়ে দেবো। তো এটা শুভর জন্য, এটা পুচকুসোনার জন্য। সব সময় আমি ছেলে মেয়ের জন্য সমানে সমানে আনতে চাই, যাতে একজনকে দিলে আরেকজনের মনটা না খারাপ হয়ে যায়। তো এগুলো নিয়ে আসলাম। এবার আমি যাই রান্নাবান্না করি, কারণ সকালে তো আমি এক প্রকার স্নান করে নিয়েছি। রান্না টান্না সেরে আজকে একটু দেরি হবে পুজো করতে, ওই বারোটার সময় মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজোটা সেরে নেবো। তার আগে রান্নার জোগাড় করে নিই, নাহলে দেরি হয়ে যাবে আর ওরা এসে খিদে পেয়ে যাবে। শুভ তো খাবার নিয়ে যায়নি, তোমরা তো দেখলে।
তো আমি সব কিছু কেটে এখানে ধুয়ে রেডি করে নিয়েছি। পাঁচ রকমের ভাজা হবে, যেহেতু জন্মদিনে ভাজা, শাক, ডাল, মাছ, মাংস এগুলো তো দিতেই হয়। তো ওই জন্য আমি কিন্তু সবজি আজকে ততগুলোই নিয়েছি যতগুলো আজকে রান্না করব। তো পাঁচ রকমের ভাজা। আর শুভ লাল শাকটা খেতে খুব ভালোবাসে, আর লাল শাকটা যেহেতু পেয়েও গেছি তো ওই জন্য এক আটি মতন আমি লাল শাক নিয়েছি, যেটা রসুন আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে করব। তারপরে পেঁয়াজের ডাল হবে আর হবে মাংস, তো ওই জন্য এগুলোও কিন্তু কেটে আমি একবারে রেডি করে নিয়েছি। তারপরে chicken টাও ধুয়ে নিলাম। এবার আমি রান্নাগুলোকে এক এক করে বসিয়ে দেব।
দেখতে দেখতে এগারোটা চল্লিশ হয়ে গেল আর আমার রান্না এখনও অর্ধেক হয়নি। তো কি করব, কত তাড়াতাড়ি করব বুঝতে পারছি না, কারণ এই তো বারোটা বেজে যাবে, তারপর আবার স্নান করে পুজো দিতে হবে। আর দেখো ঘামে একদম আমি চপচপে হয়ে গেছি। তো যাই হোক, কষ্টটা কিছু মনে হচ্ছে না, ব্যাস মনে হচ্ছে ছেলেটা যেন বাড়ি এসে বেশিক্ষণ ওয়েট না করে, আমি যেন ওকে টাইম মতন সব কিছু রেডি করে খেতে দিতে পারি। কারণ ওই যে সকালবেলা ও খাবারটা নিয়ে গেল না, সেটার জন্য আমার একটুখানি মানে ভিতরে ভেতরে একটু কষ্টটা হচ্ছে, যেন দেরি না হয়ে যায়। অন্যদিন তো দেরি হয় না, কিন্তু আজকে তো অনেক কটা পদে করছি তাই জন্য। তো এখানে ডালটা ফুটছে, ওর ফেভারেট পেঁয়াজের ডাল করছি, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর ভাজাগুলো হচ্ছে, বেগুন ভাজাটা হয়েছে আর পটল ভাজাটা বসিয়েছি, বাকি এখনও তিনটে ভাজা বাকি আছে। আর এই দেখো এখানে লুচি, ছোলার ডাল আর ভাতটা ফুটিয়ে নামিয়েছি। ছেলে তো লুচি ছোলার ডাল খায়নি, তার জন্য আমিও খাইনি, যে ওর জন্য বানালাম, ও একবার টেস্ট করে বলুক কেমন হয়েছে। ওর যেহেতু ছোলার ডাল আর লুচিটা ফেভারেট। তো যাই হোক, কোনো ব্যাপার না, ও সন্ধ্যের সময় খেলে তখনই খাবো ওর সাথে। আর পুচকুসোনাতে এসে বলবেই কেমন হয়েছে। আর মাংসটাকে ধুয়ে ওই যে নুন হলুদ, এই নুন আর সর্ষে তেল দিয়ে রেখেছি। আর এখানে সব কেটে নিয়েছি। শুধু আমার রান্না করতে দেরি, বাকি সব কিছু কমপ্লিট হয়ে এসেছে মোটামুটি। ডালটা ফুটে গেলে নামিয়ে দেবো, আর তারপরে মাংসটা বসিয়ে দেবো। আর একদিকে ভাজা হচ্ছে, ভাজাটা হোক, তারপরে শাকটা নামিয়ে দেবো। সবার লাস্টে ভাতটা হবে। আর মাছটা ভাজা করব, মাছটা ঝোল করব না, কারণ শুভ চেঁচাবে, এসেই বলবে তুমি এত পদের করেছো, তার মধ্যে মাছ মাংস দুটোই করেছো, মাছটা শুধু ভাজা করতে পারতে না। তো ওই জন্য মাছ ভাজা থাকবে, ওই কারণে আমি আরও মানে মাছটা ঝোল করছি না, থাক কাল পরশুতে আবার ঝোল খাবে। তো এই দেখো ডালটা ফুটে গেছে, কি সুন্দর লাগছে। যখন ফুটে উপর দিকে ওঠে না, ডালের রংটা বেশ সুন্দর লাগে।
আর ডালটা হয়ে গেলে নামিয়ে দিলে পরে আমার অনেকটা রান্না এগিয়ে যাবে, কারণ দুটো গ্যাসের মধ্যে করলেও না সেই মনে হয় সময় কম পড়ে যাচ্ছে। আর তার মধ্যে বারোটা জল আসতে চলেছে, জল ভরতে হবে বোতলে, বাথরুমে। তারপরে মেন আজকে বৃহস্পতিবার, অনেক লেট হয়ে গেল আজকে, আমাকে সাড়ে বারোটা একটার সময় পুজো দিতে হবে, কিচ্ছু করার নেই। আর পায়েসটা কিন্তু আমার বাবার বাড়িতে হচ্ছে, মানে আমার মা বলেছে যে এবার জন্মদিনে তো যেতে পারছি না, যেহেতু শুভর পরীক্ষা, তো এই বাড়িতে বা ওই বাড়িতে কোনো বাড়িতেই খাওয়া দাওয়ার আয়োজনটা রাখিনি আমরা, সেটা পরে করব অন্য একদিন। তো ওই জন্য মা বলেছে পায়েসটা আমি করে দেবো। তো আমার হাতে payes খাবে ভাই, আর আমি payes করে দেবো, তোকে কিছু দিয়ে যেতে হবে না, সব কিছু ওই বাড়ির থেকে বাবা মাই করে দিচ্ছে। আর শুধুমাত্র আমি গিয়ে নিয়ে আসবো, ওরা আসলে পরেই আমি আবার টুক করে বেরিয়ে যাবো, গিয়ে পায়েসটা নিয়ে এসে ছেলেটাকে খেতে দিয়ে দেবো। তো চলো এবার রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো।
সময় যত এগিয়ে যাচ্ছিল খুবই চিন্তা হচ্ছিল যে রান্নাটা সেরে পুজোটা সময় মতন করতে পারবো কি না। তো ফাইনালি আমি কিন্তু সময়ের মধ্যেই পুজোটাও করে নিয়েছি। এখন একটাও বাজেনি, খুব তাড়াতাড়ি আমার রান্নাও হয়ে গেছে। আর তারপরে স্নান করে ঠাকুরকে অনেকটা সময় নিয়ে কিন্তু আমি পুজো করতে পেরেছি। তো আগের দিন যে মনসা পুজোতে মানে ফল এনেছিলাম পুজো দেওয়ার জন্য, তো সেখান থেকে কিন্তু কিছুটা ফল রেখেছিলাম। তো আজকে কিন্তু বাড়িতে আমি ফল দিয়ে ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজোটা দিয়ে দিলাম।
তো এখন বাজে একটা তেত্রিশ, ওরা স্কুল থেকে চলে এসেছে। তো আমার গিফটটা দিয়ে দিই, দেখা যাক ওদের পছন্দ হয় কি না। তো শুভর কাছেই দিলাম, শুভই বার করে দেবে এক এক করে। নে খোল, কি কি আছে দেখ। যেহেতু স্ট্যান্ডে একটু প্রবলেম হচ্ছে, একটু নয় অনেকটা, ওই কারণে আমি হাতে করেই ক্যামেরাটা করছি। তো ওটা তোর জন্য, মানে শুভ তোর জন্য, আর উপরে টি শার্টটা বুনুর জন্য, ওটা শ্রেণীকে এখন স্নান করে পরবি। আর স্কেলটা বুনুর জন্য, স্যান্ডো গেঞ্জি দুটো তোর জন্য। আর এটা খোল এবার,
সারপ্রাইজ।
কি ওটা?
পাঞ্জাবি,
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 কুর্তা।
কুর্তা।
কুর্তা পাঞ্জাবি
তো ওটা একটু প্যাকেটের থেকে খুলে আপাতত এখন সামনে সামনেই দেখে নে, তারপরে তুই ফ্রেশ হ, তোর মতন করে তুই রেডি হ।
ভালো লাগছে।
তো আসার পরে পরেই দিয়ে দিলাম, কারণ ওরা এখন স্কুল থেকে এসছে, এখন গা হাত পা ধোবে, রেডি হবে।
আমার আমাদের কাছে একটা স্কেল ছিল, সেটা হলো দাদা। আর আমার এমনিতেও কালকে লাগতো স্কেল, কালকে ম্যাথের আছে।
তো কেমন হয়েছে পাঞ্জাবিটা, পছন্দ হয়েছে?
ভালো আছে, thank you. হুম।
এবার তুই একটা জিন্সের সাথে পর, চাই এমনি কোনো নর্মাল প্যান্টের সাথে পর, পরে এটা পরেই আজকে জন্মদিনে খেতে বসবি, তারপরে তোর ইচ্ছা মতন পরবি যখন তোর ইচ্ছা হবে, ঠিক আছে? চলো তাহলে ওরা ফ্রেশ হয়ে নিক। পুচকুসোনাও এখনো স্নান করতে যায়নি, ওই কালকের যে প্যান্টগুলো আছে ওর মধ্যে থেকে একটা দিয়ে আজকে ওটা পরে নেবে। এইটা এনে দাদার বার্থডের দিন ওরও নতুন জামা কাপড়, ঠিক আছে? যাও তুমি আগে স্নান করে আসো, তারপর দাদা যাবে। আর এই স্যান্ডো গেঞ্জির মাপটা দেখ, পঁচাশি সাইজের নিয়ে এসেছি। তো চলো আবার পরে আসছি।
তো শুভ রেডি হতে হতে আমি ভাবলাম পুচকুসোনাকে নিয়ে আমি বাবার বাড়ির থেকে ঘুরে আসি। তো বাবার বাড়ির থেকে আসার সময় আমি কিন্তু মিষ্টির দোকানে এসেছি। তো এখান থেকে দই মিষ্টি নেব, যেহেতু সব কিছুই ব্যবস্থা করেছি, দই মিষ্টিটা সকালবেলা নিয়ে যাইনি, ফ্রিজে রাখতে হবে বলে এখন একদম দোকান থেকে নিয়ে যাব। আর শুভকে জন্মদিনের থালাটা সাজিয়ে ওকে কিন্তু খেতে দেব। তো দই মিষ্টি নিয়ে আসার পরে সুন্দর করে কিন্তু এখানে দেখো আমরা কিন্তু জন্মদিনের জন্য ওকে সব কিছু সাজিয়ে দিয়েছি। আর ফুলের ডেকোরেশনটা পুচকুসোনা করেছে, ওর খুব ইচ্ছা ছিল যে ও একটু থালাটা সাজিয়ে দেবে দাদার, তো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর থালার মধ্যে সব রকম ভাজা আমি দুটো করে দিয়েছি। আর থালাটা সাজানোর পরে দেখতে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর পাঞ্জাবিটা পরে কিন্তু শুভকে সত্যি খুব ভালো লাগছে। মায়ের মুখে কখনো বলতে নেই ছেলে মেয়েকে ভালো লাগছে কথাটা, কিন্তু ও খুব খুশি হয়েছে। আর এই ধরনের পাঞ্জাবি আগে কখনো পরেনি, তবে ওকে ভিডিওতে তো খুব একটা আসে না, ওই জন্য ওকে বলতে হয় যে একটু সোজা হয়ে বসতে, তারপরে একটু হাসতে, এই জিনিসগুলো যেহেতু ও অভ্যস্ত নয়। তারপরে ওই যে বুনুকে ডাক দিল, পুচকুসোনাকে বললো আয় আমার পাশে একটু বস। তো দুই ভাই বোনের একটা ছবি ভিডিও করে দিয়েছি, যেগুলো আমি ফেসবুকে আপলোড করেছি। আর এখন হচ্ছে আশীর্বাদের পালা। তো সারাটা দিন অপেক্ষা করার পরে এই যে ছেলেকে এখন খেতে দিচ্ছি আর একটু আশীর্বাদ করব, এতেই আমার অনেকটা শান্তি।
ভালো থাকো, হাসি খুশি থাকো, ভালো করে পরীক্ষা দাও, অনেক বড় হও।
তো জন্মদিনের পায়েসটা তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমার মা বানিয়ে দিয়েছে, মা তো আসতে পারেনি বলাটা ভুল, আমরা যেহেতু সেরকমভাবে কিছু করছি না তো সেই জন্য বাড়িতে খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি। তো জন্মদিনের জন্য মা বলেছিল আমি নিজে হাতে ভাইকে payes বানিয়ে দেব, তো payes করে দিয়েছে, নিয়ে এসেছি। আর প্রথম কিন্তু জন্মদিনে মিষ্টি মুখটা দিদনের payes দিয়েই করলো। আর তারপরে বাকি যে আমি খাবার দাবার বানিয়েছিলাম তো সেগুলো তো খেয়েছে।
দাও দিয়ে দাও, যে ধান দেবো দাও, ধান দেবো দাও। বেশি এগোবে না কিন্তু, হ্যাঁ ওটা পুজোর থালা, আমি উলু দিচ্ছি।
ধান তো দিতে পারবে না তো।
দিক।
আস্তে, খাবারে করে না।
সব চুল ছিঁড়ে নিল আমার।
হুম, হাতে করে দু হাত দিয়ে নিয়ে করো যদি অসুবিধা হয়। একটু দূরে রাখো, একটু দূরে রাখো, ব্যাস। ও আচ্ছা, আমি payes খাইয়েছি তাই বুনো মিষ্টি খাওয়াবো।
হুম, ধর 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 ধর।
হুম, দুজনে মিলে ধরো, ফুল পড়বে না রে। শুভ ধর, তলাটা ধর।
আমি নিতে পারি না।
আর নেই।
আরে
এবার দাদার gift
Happy birthday.
Thank you. আবার টাকা দেয় নিচে।
কি আছে দেখি, গিফট কি আছে? পেন আছে,
ওই
ভালো জিনিস দিয়েছে। তোর তো অনেক পেনের দরকার পড়ে।
হুম।
ব্লু কালার কি ব্ল্যাক কালার?
ব্ল্যাক।
ও, তাহলেও কাজে আসবে।
কোশ্চেন রাখতে না দাদা।
হুম।
পুচকুসোনা আমার খুব ইচ্ছা ছিল দাদাকেও আশীর্বাদ করবে, দিয়ে গিফট দেবে, তো ওই জন্য প্রত্যেক বছর কিন্তু দাদাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে। তো আজকেও সেরকমটাই করেছে আর দাদাকে কিছু পেন গিফট করেছে আর কিছু ফটো আমরা তুলেছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো শুভর বার্থডের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে।